বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউটে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। নদী গবেষণা ইনস্টিটিউট এর রাজস্বভুক্ত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য নিম্নোক্ত পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নং পদটি হল ভান্ডার রক্ষক, বেতন গ্রেড চোদ্দ, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য স্নাতক বা সমানের ডিগ্রি। দুই নং পদটি হল অডিট সহকারী, বেতন গ্রেড চোদ্দ, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি। তিন নং পদটি হল কংক্রিট টেকনিশিয়ান গ্রেড এ, বেতন গ্রেড ষোলো, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। চার নং পদটি হল টেলিফোন অপারেটর, বেতন গ্রেড ষোলো, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। পাঁচ নং পদটি হল মেকানিক গ্রেড এ, বেতন গ্রেড ষোলো, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অটোমোবাইল ট্রেড বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত। ছয় নং পদটি হল কাঠমিস্ত্রি গ্রেড বি, বেতন গ্রেড ষোলো, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সের সনদপ্রাপ্ত। সাত নং পদটি হল পাম্প চালক, বেতন গ্রেড সতেরো, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শূন্য পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো প্রতিষ্ঠানে হইতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সের সনদপ্রাপ্ত। আট নং পদটি হল ডার্ক রুম সহকারী, বেতন গ্রেড আঠারো, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। নয় নং পদটি হল গবেষণাগার বেয়ারার গ্রেড এ, বেতন গ্রেড বিশ, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। এবং সর্বশেষ পদটি হল অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, বয়স আঠারো থেকে তিরিশ বছর, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ।
বিশেষভাবে বলা যাচ্ছে যে পদের পাশে উল্লেখিত জেলার প্রার্থীগণই শুধু আবেদন করতে পারবেন, তবে এতিম ও প্রতিবন্ধী কোঠায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি H T T P slash R R I dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় পনেরো সাত দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় উনত্রিশ সাত দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.